হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is our another vlog. আজকের ব্লগ হচ্ছে শপিং ব্লগ। সামনে তো ঈদ, তা না? তোমরা অলরেডি দেখে ফেলছো আমাদের একটা ব্লগ, আমরা অলরেডি শপিং শেষ করে ফেলছি, বাট টুকিটাকি আরও কিছু কেনাকাটা বাকি আছে, যার জন্য ওই দিন আমরা দুজন চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। বিশেষ করে আমরা যারা ঢাকাতে বসবাস করি, ছোটোখাটো বড় যেখানে শপিং করি না কেন, নিউ মার্কেটে শপিং না করলে কেমন জানি মনে হয় শপিংই হয় নাই। এই আট দশ দিন প্রায় ওয়েদার তো খুবই বাজে অবস্থা, দেখলেই বোঝা যায়। তো আমরাও চলে গেছিলাম রিক্সা নিয়ে নিউ মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। তো তারপরে তো বাসা থেকে রওনা দিছি, হ্যাঁ ওই দিন দি রোদ। তো তোমরা রাস্তার ভিউটা দেখতে পারো যে কতটা সুন্দর, বৃষ্টির পানিতে মোটামুটি ধুয়াটি একদম পরিষ্কার হয়ে গেছে। তো ফাইনালে আমরা ফুলার রোডে চলে আসছি। ফুলার রোডটা দেখতে অনেকটা সুন্দর, যে পাথরের মূর্তিগুলো আছে দেখতে ভালোই লাগে, আর গাছগুলো তো অসম্ভব সুন্দর। আর এখন তো যেই সিজন তোমরা তো জানোই, কৃষ্ণচূড়া দিয়ে একদম বলতে পারো যে ফুলার রোডটা এমনি অসম্ভব সুন্দর, বাট হচ্ছে বৃষ্টির জন্য আর কৃষ্ণচূড়া ফুলের জন্য যেমন রাস্তাটা আর বেশি সুন্দর হয়ে উঠছে। আর দেখো উপরের গাছগুলা কত শত বছরের গাছ, দেখলে একদম মন টন ভইরা জায়গা। আর মামা তো ভালো রিক্সা চালায়, সেটা দেখেই বোঝা যাচ্ছে। স্পিডটা একটু ফাস্ট করা তার একটু বেশি বোঝা যাচ্ছে। তো দেখো বিশাল দুই পাশের গাছগুলা কেমন রাস্তাটা ঢাইকা রাখছে, যদিও হালকা একটু রোদ ছিল, বাট গাছের জন্য সেটা আসতে পারতেছিল না। তো সবকিছু মিলে বলতে পারো যে ওই দিনকার ওয়েদারটা মারাত্মক ছিল। তো আমাদের তো ক্ষুধা লেগে গেছে, মার্কেটে যাওয়ার পর পরে জলদি খাবার নিয়ে নিলাম। তো তাদের জন্য একটা প্লেটার নিয়ে নিয়েছিলাম, আর আমি একটা রাইস বল নিয়ে নিয়েছিলাম। তো ওরটা অলরেডি চলে আসছে, আমারটা এখনো আসে নাই। তো পাশে আমরা দেখতেছিলাম একটা কোকের জন্য ফ্রিজ। ও আর আমি ভাবতেছিলাম এত কিউট একটা ফ্রিজ যদি আমাদের বাসায় থাকতো, ফ্রিজটা ভর্তি কোক কতই না সুন্দর হইতো। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম জুয়েলারি মার্কেটে। সেখানে প্রচুর পরিমাণে জুয়েলারি। মেয়েদের দুর্বলতা তো জুয়েলারিতে থাকে, সবাই জানে, বিশেষ করে চুড়ি আর শাড়িতে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা চুড়িও কিনি নাই, শাড়িও কিনি নাই, বাট আমরা একটু ভিডিও নিছি। তারপর আমরা জুয়েলারি দোকান থেকে টুকিটাকি জিনিস কিনেছিলাম, যেটা হচ্ছে মাথার হেয়ার ব্যান্ড, কাটা টাটা এইসব আর কি। তারপর এখান থেকে আমাদের চট জলদি বেরোয় যেতে হবে, কারণ আমাদের কেনাকাটা এখনো অনেক বাকি। তারপর আমরা জুয়েলারি মার্কেট থেকে মোটামুটি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর ওইখানে ছিল কাপড়ের দোকান, সেখানে গেলাম, বাট কাপড়ও তেমন একটা পছন্দ হয় নাই। মূলত আমরা সত্যি কথা বলতে কাপড় চোপড় কেনার উদ্দেশ্যে যাই নাই, কারণ ঈদের পরপরে হচ্ছে তাদের এক্সাম। এক্সামের জন্য মূলত বইগুলো খুবই ইম্পর্টেন্ট। এই বইগুলো আনার জন্যই মূলত আমরা গেছিলাম নীলক্ষেতে, ঈদের শপিং করার জন্য না। তবে যদি কিছু মোটামুটি পাইতাম তবে কিনে ফেলতাম। তো মোটামুটি কয়েকটা দোকান ঘুরলাম, যে তার একদম গাইড বই নিতে টোটাল এগারো হাজারের মতো টাকা লাগবে, অনেকগুলো টাকা। তাই একটু ঘুরা ফিরা কমানোর চেষ্টা করলাম। তো ফাইনালি অনেক টাকা কমে আমরা নিয়ে আসছি বইগুলা। তো আমাদের কেনাকাটা অলরেডি শেষ, মানে বইগুলা কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তারপর পরই আমরা বইগুলা কিনে একটা রিক্সা নিয়ে নিয়েছি। রিক্সা নিয়ে আমরা দুজন চিল করতে করতে বাসার উদ্দেশ্যে আবারও রওনা দিয়ে দিলাম। আর পাশে আমার দুষ্টু বাচ্চাটা রিক্সাওয়ালাকে চুমাইতে চুমাইতে শেষ করে দিচ্ছে। আমি জানি না ও কাকে চুমা দিচ্ছে, আমি কখনো বলতে পারবো না।
তো তখন আমি এই চুমা দেওয়ার সিনটা তেমন একটা না দেখলেও বাসায় ভিডিও টিডিও খুব ভালোভাবে স্পষ্ট দেখতে পারতেছি। তো বাসায় আসার পরে দেখো দোয়েল চত্বরের সামনে দিয়ে আসতেছিলাম। তো দোয়েল চত্বর এখানটাতে তোমরা অনেকে জানো অনেক সুন্দর বাহারি রকমের জিনিসপত্র পাওয়া যায়, বাট যেহেতু আমাদের কাছে বই আর বই অনেক ওয়েট হয়ে থাকে তোমরা জানো, আমরা কিছু কিনি নেই এখান থেকে। তো আমরা রিক্সার মধ্যে আস্তে আস্তে একটু ভিডিও শুট নিতেছিলাম। তো তখন তোমরা দেখতেছিলা যে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আর এখন দেখো ওয়েদারটা কত মিষ্টি। তো কখনো রোদ কখনো মিষ্টি, এখন বর্তমান ওয়েদার এইরকমই। আর তোমরা ভিডিওর মধ্যে একটু খেয়াল করলে দেখবে আমাদের হাত পা বইটি অলরেডি ভিজে গেছে। সো গাইস আজকের ব্লগটা এখানে এসে সকলে ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।